যে ব্যক্তিকে দেখতেছেন, এই ব্যক্তি কিন্তু সকালেও কাজ করছে। আমরা কিন্তু এখনো দেখতেছি বিকালবেলা কাজ করতেছে। এখন তার সাথে আমরা কিছু কথা বলবো। তাড়াতাড়ি আসো। আসসালামু আলাইকুম। আছেন ভালো আপনি? ভালো আছেন?
হ্যাঁ।
বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, নজমাজি আড়তদারে।
নজমা
কাগো বাড়ি?
হাওলাদার বাড়ি।
হাওলাদার বাড়ি, হ্যাঁ, হাওলাদার বাড়ি। আপনার নাম কি?
না, আলী হোসেন।
আলী হোসেন, সুন্দর নাম। তো আপনি সূরা ফাতিহাটা পারেন? আলহামদু সূরা পারেন? আলহামদু সূরা পারেন?
ব্যবহার যে।
বলেন, বলেন, বলেন।
দাদা করে নাম নামটা কিছু বলবো না। শুধু একটা প্রশ্ন, ছোট একটা প্রশ্ন।
হ্যাঁ।
আচ্ছা, যাক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে বলেন, জোরে বলেন।
হ্যাঁ, তারপরে সিরাতাল্লাহ।
আর হয়নি।
তো দর্শক, আপনারা দেখছেন যে মানে লজ্জাবোধ করতেছে আমার এই ভাই, পারে, ইনশাআল্লাহ সূরা ফাতিহা পারে, তারপর লজ্জাবোধ করছে যে আনইজি ফিল করতেছে, নতুন মানুষ ক্যামেরা দেখে মানে মনটা একটু মানে ঘাবড়ায় গেছে। যাই হোক, তাহলে আপনি এখান থেকে একটা টুকিন উঠান, কিন্তু টুকিন যদি কিছু পান তাহলে আপনি কামিয়াবি। লন, এখান থেকে একটা লন। ডর নাই।
একটা লন এখান থেকে কাগজ।
হ্যাঁ। দর্শকেরা, আপনারা দেখতেছেন যে এই ব্যক্তি যে একটা টুকিন উঠে, টুকিনের ভিতরে একটা ডাল পাইছে। তাকে ডালটা দিয়ে দাও। ডাল আছে তো ভিতরে, এই যে এই পাশে দিয়া, এই যে ডাল।
একটা হাই দিয়ে দেন, ক্যামেরা একটা হাই দিয়ে দেন, একটা টাটা দিয়ে দেন ক্যামেরার দিকে চাই। খুশি আপনি?
খুশি।
খুশি হয়েছে ইনশাআল্লাহ।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, ঠিক আছে।
ঠিক আছে।